এই যে এমন করে ও নামিয়েছে, প্রুফটা দেখালো। হ্যাঁ,
মা, বিস্কুট দাও।
কি বিস্কুট কোথায় পাবো? যা বিস্কুট ছিল সব তো বুলবুলিদের খাওয়াইছে সকালবেলা। হ্যাঁ, অনেক খিদে পাইছে।
খাবো, অনেক খিদে হয়েছে। হ্যাঁ,
তো তুমি এখন কি খাবা এটা বলো আগে।
চল মুড়ি।
জলমুড়ি খাবা। সকালবেলা 5টার সময় ঘুম থেকে উঠেছে, উঠে হচ্ছে মা গেছে ফুল তুলতে, আমি গেছি পেছনে। তো গুবলুকে খুঁজছি খুঁজছি, গুবলু নাই, কোথায় গেল কোথায় গেল? আর এত সকালে তো আমরা বুলবুলিদের ছাড়ি না, তো কোথায় গেল কোথায় গেল গুবলু? গুবলু আর দেখি নাই, উত্তর সারা শব্দ কিচ্ছু নাই। এই ঘরের দেখি দরজা বন্ধ, উত্তর দিচ্ছে না। তারপরে না ঘরে এলাম, এসে দেখি ঘরের দরজা বন্ধ করে বুলবুলিদের যেখানে এনেছে, এনে এই দেখো ওই যে এখানে রাখা আছে চাল, অর্ধেকটা চাল ছিল, চালের বালতিটা এখানে নামিয়েছে। নামিয়ে জানি না কেমন করে চালের বালতিটা নিচে নামালো। হ্যাঁ, নামিয়ে ওই দেখো দেখো আমি বড় হয়েছি না এখন, ও দেখাবে, মানে প্রুফ দেখাবে ও কেমন করে নামিয়েছে।
আমি বড় হয়েছি না, আমি বড় দেখবো, আমি দেখবা। এই যে
দেখো এই যে এমন করে ও নামিয়েছে, প্রুফটা দেখালো। হ্যাঁ, তো এমন করে নামিয়েছে, বুলবুলিরা এসে দুজনে মিলে বেশ খাচ্ছে চাল, খেয়ে খেয়ে এখানে হাফ বালতির মতো চাল ছিল, মোটামুটি কেজি খানিক চাল খেয়ে নিয়েছে বুলবুলিরা।
ইংরেজি চুপ করো, বাংলাটা আসতেছে।
ওটা তো খাইয়েছে, খাওয়ানোর পর হাফ বয়ম বিস্কুট ছিল, ওরই বিস্কুট, ওই বিস্কুটটা পর্যন্ত খাইয়ে দিয়েছে। খাইয়ে দিয়ে এখন বলছে মামাকে বিস্কুট দাও। চাল খেয়ে নিচে ফেলে রেখেছে, লোমে দেখো ভর্তি। এই যে এগুলো চাল খেয়ে মাটিতে ফেলেছে, যে ভিজা চালগুলো ভিজা, এই যেগুলো সব মাটিতে ফেলেছে খেয়ে।
আর জল দিছিলাম জন্যই।
ও চালের মধ্যে আবার জল, মানে চালের মধ্যে জল দিছিলা?
হ্যাঁ, আমি তো রান্না করতেছিলাম এতক্ষণে,
চালের মধ্যে আবার জলও দিয়েছে সঙ্গে, যে চাল জল একসঙ্গে খা,
মিশাই দিলাম একটু, এগুলা ছাগলে খায়, অনেক টেস্ট হয় খায়।
মিশিয়ে দিলে টেস্ট হয় খাবার।
হ্যাঁ,
যাও বাড়ি যাও। এই হচ্ছে অবস্থা, বলো কি করি? এই ছাগলের তো চাল খেয়েছে, দেখো ভুঁড়ি ফুলে আছে বুলবুলিদের, মানে এখন আজকের বাড়ির থেকে সরছে না, মানে চলতেও পারছে না ঠিকঠাক। এখন ভয় পাচ্ছে কিছু হয় নাকি, এত চাল খেয়েছে। বসো, জল মুড়ি দেই আর কি, খাবা না?
नहीं खाओ না না খাবো খাবো।
তো ঠিক আছে বস, শব্দ করিস না, তোর দুষ্টুমি আর ভালো লাগে না, তুই অতিমাত্রা করিস। চোখ মারতে হবে না, চোখ মারতে বলিনি আমি, চোখ মারে। বস এখানে, দুষ্টু ছেলে,
দুষ্টু ছেলে
আবার মুখে মুখে কথা
আবার মুখ করে।
হয়ে গেল। মানে ধীরে সুস্থে খেতে পারো না। হ্যাঁ খাও, ওই যা তুলো না, তুলতে হবে না, আস্তে। এই গেলি, দেখ দেখ দেখ, লাঠি কোথায় রে লাঠি?
রান্না করতে গেছি, দেখি আদা নেই, আদাটা ছিল ঘরে পচে গেছে। তো দেখি তুলি, পাওয়া যায় নাকি আদা এখানে। আদা আদা এই গাছে হয়েছে কি না, গাছগুলো না মরে যাচ্ছে। মাকে বলছিলাম, মা তুমি কয়লাগুলো এখানে দিও না, তবুও দিয়েছে। দিয়ে দেখো গাছগুলো এখন মরে যাচ্ছে। কয়লার জন্যই মরছে না অন্য কোনো কারণেই মরছে ভগবান জানে। ভিতরে হয়েছে কি না তো পাচ্ছি না, তো নাকি যা পুরো গাছটাই তুলে দিলাম। হচ্ছে কেবল, এই দেখতে পাচ্ছ কেবল হচ্ছে। আদাটা নিয়ে নেই, নিয়ে বাদ বাকিটা গাছটা এই যে এতটুকু, এটা পুরনো আদা, এটা হচ্ছে পুরনো আদা। তো গাছটা পুঁতে দিই। হয়ে যাবে, চলো। তো গাইজ রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, স্নান করাও কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া এখনও কমপ্লিট হয়নি। ই মা মা মা, দাঁড়াও দাঁড়াও, ঘরের দরজা খোলা, আর ঘরের দরজা খোলা থাকলেই আতঙ্ক থাকে মনের ভিতরে। আতঙ্কের কারণ হচ্ছে, বুঝতে পারছো, ওই যে আতঙ্কের কারণ হচ্ছে সত্যি ঘরের দরজা খোলা, তো বন্ধ করে দেই, নাহলে ঘরে ঢুকে যে কী হাল করবে। সকালবেলা কী করেছে তোমাদেরকে বলি। সকালবেলা গুবলু আজকে উঠেছে 5টার সময়। এটা আবার কার এসছে, এই যে আরেকজন চলে এসছে। এই যা, এটা তোর বাড়ি না তো, যা যা যা।
ও আসছিস আসছিস, আবার সঙ্গে করে বান্ধবীরাও নিয়ে এসছিস। সকালবেলা গুবলু কী করেছে তোমাদেরকে বলি। সকালবেলা আজকে 5টার সময় উঠেছে, মার সঙ্গে ফুল তুলতে গেছিলো। বলে কি আমি তোমার সঙ্গে ফুল তুলতে যাব। তো অর্ধেক গেছে, মানে রাস্তায় বেরিয়েছে। বের হওয়ার পর বলে কি দিদু আমি আর হাঁটতে পারবো না গো, আমার পা ব্যথা করছে। তো মা বললো তাহলে বাড়ি চলে যাও। তো বাড়ি চলে এসছে। এসে মা তো ফুল তুলছে, আর ও কী করছে, এসে ঘরের দরজা খুলেছে, মানে মার ঘরের দরজা খুলেছে। দরজা খুলে বুলবুলিদের ছেড়েছে। আর সকালবেলা আমরা বুলবুলিদের ছাড়ি না, 7:30 7টার সময় বুলবুলিদের ছেড়ে দিই, তখন ওরা বাইরে চলে আসে, তার আগে ছাড়ি না, কারণ ওই সকালবেলা কই না কই যাবে, লোকের ঘর বাড়িতে যাবে, ও ভালো লাগে না। বুলবুলিদের ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে মার ঘরে এনেছে। ঘরে এনে হ্যাঁ চালের বালতিতে হাফ বালতির মতো চাল ছিল, তো ওই চালের বালতি নিচে নামিয়ে দিয়েছে। নামিয়ে দিয়ে বিস্কুট ছিল, বিস্কুট ও খেয়েছে, বুলবুলিদের দিয়েছে, সঙ্গে আবার বাটিতে জল দিয়েছে যে এগুলো খা। আর ও দরজা বন্ধ করে বসে আছে। মা ফুল তুলে চলে এসছে, ওকে খোঁজাখুঁজি করছে, এ কোথায় গেল, ডাকছে ওকে, সাড়া নেই সাড়া নেই। পরে হঠাৎ করে বললো যে আমি ঘরে, বলে যে আমি ঘরে। তো বলে কি তুমি ঘরে কি করো, উত্তর দিচ্ছে না। তো মা পরে ঘরে দরজা খুলে দেখে ও ওরকম বুলবুলিদের নিয়ে একটাতে চালের বালতি দিয়েছে নামিয়ে, চালের বালতি, বিস্কুট আর একটা বাটিতে জল দিয়েছে। জল দিয়ে ওদেরকে খেতে দিচ্ছে। আর বুলবুলিরা মনের সুখে খেয়ে যাচ্ছে। সকালবেলা বুলবুলিরা 1 কিলোর মতো চাল খেয়েছে দুজনে মিলে। তো জানি না অবস্থা কি হবে এদের, আজকে মনে হচ্ছে তো পেট খারাপ হবে যে চাল খেয়েছে। তো আর কি, বিস্কুট যা ছিল নিজের বিস্কুট সম্পূর্ণ বিস্কুট খাইয়েছে, একটা বিস্কুট নেই। তারপরে ও বলছে কি মা বিস্কুট খাবো, একটা বিস্কুট নেই। বয়মে যা বিস্কুট ছিল সবগুলা বিস্কুট খাইয়ে দিয়েছে। এরকম করে ছেলেটা। কি ওদেরও তো খিদে পায়, ওদেরকেও তো কিছু খেতে দিতে হয়। তাই আমি দিয়েছি, চাল দিয়েছি, আবার হচ্ছে বিস্কুট দিয়েছি, জল দিয়েছি। আবার চালের মধ্যে না কিছুটা জলও আবার মিশিয়ে দিয়েছে যাতে চালটা নরম হয়। বলে কি জল দিয়েছো কেন চালের মধ্যে, বলে কি মানে খেতে সুবিধা হবে, নরম হবে, এই জন্য দিয়েছি। এই করে কাণ্ড। এর আগের দিনও এরকম খাইয়েছে, আজকেও এরকম। আজকে তো প্রচুর খাইয়েছে, আজকে তো অনেক চাল খেতে দিয়েছে। যে কি যে করি ছেলেকে নিয়ে। এই দেখো চলে এসছে, এই যে আবার আসছে, দেখো তিনটা একটা সঙ্গে করে নিয়ে আসছে। মানে একটু ঝিরিঝিরি দেখি বৃষ্টি পড়ছে। যা যা। তো যাই হোক, আমি আর থাকতে পারছি না, পেট সাড়া দিচ্ছে খাওয়ার জন্য। হ্যাঁ, তো খিদে পেয়ে গেছে, 2টো বেজে গেছে। আর ছোটা ডনকে হচ্ছে ঘুম পাড়িয়েছি, কারণ ছোটা ডন জাগনা থাকলে মনে হয় না যে পৃথিবীতে আছি, হ্যাঁ কোন গ্রহে আছি নিজেও বলতে পারি না। তো ঘুমিয়েছে, এখন শান্তশিষ্ট হয়ে গেছে বাড়ি, মনে হচ্ছে মঙ্গল গ্রহে চলে এসেছি। না আছে এখানে লোকের আওয়াজ, না আছে কিচ্ছু না, মানে শান্তশিষ্ট পরিবেশ হয়ে গেছে। যখন আবার উঠে যাবে তখন আবার এ বাড়ি আর বাড়ি থাকবে না, মনে হবে না যে পৃথিবীর মধ্যে বাড়ি আছে, এটা অন্য কোথাও আছে। তো যাই হোক, খুব খিদে পেয়েছে, খেয়ে নেই।
এখন বাজে হচ্ছে 5:15। আমি না বুলবুলিকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল কোথায় গেল। আর মাঝে এদেরকে এখানে বেঁধে রেখে চলে গেছে, এবার লক্ষ্য করিনি এদিকে। এখন এসে খুঁজে দেখি এপাশে, দেখি না বেশ সুন্দর করে শুয়ে আছে, কোনো উত্তরও দেয় না। অন্য সময় ডাকলে না উত্তর দেয়, আজকে দেখি দুজনে বেশ ঘুমাচ্ছে। আর ওর গালের মধ্যে যে কি উঠেছে এটা পাচ্ছেই না, ডাক্তার দেখাতে হবে।